আসলে প্রিয় ভাইয়েরা, আমি যে এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার মোহাম্মদপুরে, ঢাকা উদ্যানের একতা হাউজিংয়ে, এবং যে গ্যারেজটায় প্রবেশ করেছি এবং এই গ্যারেজের মালিক, এই গ্যারেজের মহাজন, এই মহাজন হচ্ছে আমাদের সেই পাবনার রবি ভাই।
এনে একটা টাইট দিছে কিনা? এনে একটা টাইট দিছে কিনা? চশমা একটা টাইট দিছে কিনা?
রবি ভাইয়ের অনেক সফলতার গল্প আছে, অনেক সফলতার গল্প আছে। এই সেই আমাদের রবি ভাই। এই রবি ভাই কিন্তু একদিনে রবি ভাই হয় নাই, এই গ্যারেজের মহাজনই করতেছে না। রবি ভাইয়ের একটা বিশাল ইতিহাস আছে। সেই ছোট্ট জীবন থেকে সে অনেক পরিশ্রমী, কঠোর পরিশ্রমী, শুধু অনেক পরিশ্রমী বললে হবে না। এই আমাদের সেই রবি ভাই। রবি ভাই কেমন আছেন?
খুব ভালো আছি ভাই।
হ্যাঁ, আপনি তো ইনশাল্লাহ প্রতিষ্ঠিত সফল মহাজনী ব্যবসায় মহাজনীগিরি করতেছে না?
জি ভাই, জি ভাই, খুব ভালোই আছি ভাই।
হ্যাঁ, তাহলে আছেন ভালো না? হ্যাঁ ভাই, দেশের বাড়ি তো পাবনায়,
6 নম্বর গেট চাটমা। হ্যাঁ, বাড়ি পাবনা চাটমা থানা,
চাটমোহর থানা, পৈলানপুর গ্রাম না?
কল্যাণপুর গ্রাম।
হ্যাঁ, এই আমাদের সেই রবি ভাই। হ্যাঁ, পৈলানপুরের রবি ভাই, চাটমোহরের, পাবনাতে বাড়ি। আমার বাড়ি পাবনাতে, কিন্তু ভাঙ্গুড়া থানায়। যাই হোক, এই রবি ভাই কিন্তু একদিনে রবি ভাই হয়ে আসেনি। হ্যাঁ, রবি ভাইয়ের কিন্তু অনেক ক্লান্তিক পরিশ্রমের পর আজকের এই রবি ভাই। হ্যাঁ ভাই, আপনার ব্যবসা কিভাবে শুরু করছিলেন?
আজকে ভাই ব্যবসা আমার খুব কষ্ট করে করছি। আগে আইসি, আইসে মনে মাথায় 5 ইঞ্চি ইট দিয়ে শুয়ে থাকছি, রাস্তা রাস্তাও থাকছি, পরে কামও করে খাইছি। করতে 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 আল্লাহ দিলি পরে মানে 6 নম্বর চার্জার আছে না, 6 নম্বর ছয় লেখা আছে, 6 লেখা আছে।
ভাই আসলে অনেক পরিশ্রমী। হ্যাঁ, তারা এই যে প্রমাণ পাচ্ছেন যে সে কিন্তু কথা বলার সময় নাই, আসলে কাজে ব্যস্ত।
তাহলে দেখো জীবনে গাড়ির মধ্যে আছে দেখ।
ঠিক আছে। হ্যাঁ ভাই, তো শুরু করছিলেন পা গাড়ি দিয়ে না?
হ্যাঁ ভাই, বাঘ দিয়ে
হ্যাঁ, পা গাড়ি দিয়ে। আজকে সে অটোর মহাজন।
auto auto pick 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 pick.
হ্যাঁ, এই যে সেই গাড়ি।
হ্যাঁ
ভাই, এটাও আপনার গাড়ি না?
হ্যাঁ, এটা আমার গাড়ি আছে 15-16টা।
এরকম অটো কয়টা আছে আপনার? 15-16টা কিন্তু। হ্যাঁ? প্রতিদিন কিন্তু আপনার প্রতিটা গাড়ি 450 টাকা জমা। হ্যাঁ ভাই কিন্তু সেই চাকরিজীবী বলেন আর যাই বলেন, ভাই কিন্তু একটা ব্যবসায়ী।
হ্যাঁ, কি হয়েছে?
ঠিক আছে, এই হলো ভাই ব্যবসায়ী। হ্যাঁ, এই যে যাই হোক, আমাদের রবি ভাইয়ের আরো অনেক, আমাদের রবি ভাইয়ের আরো অনেক সাফল্যের কথা নিয়ে আগামীতে সে কিভাবে কষ্ট পরিশ্রম করে আজকের এই জায়গায়, এরকম ধরনের আরো কিছু কথা আসতেছে ইনশাল্লাহ।
লেডি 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 লে লেডি লে, শ্বাস ফুল লাগেছে। লে কোনা লোক লে যা।
আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এডি দিছে চার্জার।